অবশেষে আমরা ভাই হাসপাতাল থেকে মুক্তি পাবো। বাপরে বাপ, বাপরে বাপ, 10টা দিন ধরে ভাই হাসপাতালের মধ্যে ভাই আমি অসুস্থ আছিলাম ভাই রে ভাই। তোমরা যারা যারা এর আগের ভিডিও দেখছো তোমরা তো জানোই ভাই এই হাসপাতালের মধ্যে আমরা ভাই 10 দিন ধরে বন্দি আছিলাম। কারণ ভাই এর আগের ভিডিওর মধ্যে ভাই আমরা ভাই মানে এই শহরের মধ্যে নতুন একটা শহরের মধ্যে আসছিলাম। আর শহরের মধ্যে আসার পরে ভাই কোনো কিছু তো বুঝি না ভাই, না বুঝা ভাই কত কাছে লাগে ধাক্কা তুক্কা খাইয়া ভাই আমি একদম অসুস্থ মসুস্থ হয়ে গেছিলাম। তারপর হাসপাতালের মধ্যে আসছিলাম, আসার পরে ডাক্তার কইছে ভাই তোমার এখানে 10 দিন ধরে এখানে চিকিৎসা নিতে হইব। তারপর 10 দিন আমি ভাই এই হাসপাতালের মধ্যে এই বেডটার মধ্যে ভাই শুয়ে শুয়ে ভাই ওই চিকিৎসা টিকিৎসা নিয়ে অবশেষে আমরা ভাই মুক্ত হইছি ভাই, মুক্ত মানে সুস্থ হইছি ভাই। যাক ভাই এই হাসপাতালে ভাই বন্দি দশা থেকে এখন আমরা ভাই এই শহরের মধ্যে যাবো। আর শহরের মধ্যে গিয়া তারপরে আমরা ভাই যাদের সাথে পরিচয় হইছিলাম ভাই মনে আছে তোমাদের এর আগের ইয়ে ভিডিওর মধ্যে তোমরা যারা দেখছিলা যে নতুন একটা মানে কালো কালো একটা গ্যাং, মানে কালো কুটমুট পয়রা ভাই একটা নতুন একটা গ্যাংয়ের লুক আসছিল ভাই, ওর লোকে পরিচয় হইছিলাম। তো বাইরে ভাই হাসপাতাল থেকে আমি ওই লোকের ভাই কল দিব, কারণ ভাই আমি চিন্তা ভাবনা করতেছি একটু গ্যাংস্টার ম্যাংস্টার রুমও মানে পাওয়ার পুয়ার থাকবো বা হাতে ভাই বন্দুক বন্দুক থাকবো ভাই। এদিকে ওই doctor doctor, hello doctor madam, thank you madam, thank you, ভালো করে চিকিৎসা করাইছেন আমারে, thank you thank you. চলো এখন আমরা জামুগা শহরের মধ্যে, শহরের মধ্যে গিয়া তারপর মানে বাইর হইয়াই তারপরে ওই ফোন দিমু গ্যাংস্টারটারে, ঠিক আছে? চলো ভাই এনতে যাই ভাই, এলাকা থেকে বাইর হয়ে একদম রাস্তার কাছে গিয়া ভাই রাত হয়ে রইছে ভাই, রাতের মধ্যে ভাই কেডা ভাই হাসপাতাল থেকে আমরা ভাই করে দিছে। আচ্ছা সমস্যা নাকি আমি বাইরে গেছি, এটা হচ্ছে কথা ভাই। চলো বাইরে গেছি, এখন আমরা ফারদিন বাইরে কল দিমু ভাই, ওই গ্যাংস্টার টাইপের মানুষ ভাই, ফোন দিয়ে দেখলে ভাই লাইনে আছে কিনা, আল্লাহ জানে ভাই লাইনে আছে কিনা, থাকলে ভাই ফোন দিয়ে ধরবো নি আমার, আল্লাহ জানে ভাই কোনো মারামারি হয়তো বা করতেছে কারোর লগে। হ্যালো ফারদিন ভাই,
হ্যালো মার্টিন ভাই,
হ্যাঁ ভাই,
ভালো আছেন ভাই?
ভালো আছেন ভাই?
কি অবস্থা ভাই আপনার?
এ ভাই 10 দিন ধরে ভাই হাসপাতালে ছিলাম।
10 দিন ধরে ভাই হাসপাতালে ছিলাম।
হাই হাই, তাই নাকি?
জি ভাই, জি ভাই, আজকে ভাই হাসপাতাল
আপনি
আজকে ভাই হাসপাতাল থেকে ছাড়া পাইছি।
থেকে ছাড়া পাইছি।
আচ্ছা, আপনি এখন কোথায়?
আমি হাসপাতালের সামনে,
আমি হাসপাতালের সামনে,
আমি হাসপাতালে আইতাছি, দাঁড়ান।
তাড়াতাড়ি আয়েন ভাই।
তাড়াতাড়ি।
এ ভাই ফারদিন ভাই আইতাছে, এখন তো ভাই উড়া দুরা মজা হইব বুঝছো, মানে মানে বন্দুক টন্দুক হাতে থাকলে ভাই একটু আলাদা অন্যরকম ফিল আইব বুঝছো, যেহেতু সবাই এখানে মারামারি করে মাফিয়া টাইপের মানুষ, ঠিক আছে? এই গ্যাংস্টারটার সাথে আমার ঘুরতে হইব। চলো ভাই আগে ভাই একটু প্র্যাকটিস করার লই কেমনে ঘুষি মুষি দিমু ভাই। এই যে এটা হচ্ছে আমার প্র্যাকটিসের রাস্তা, ঠিক আছে? এই যে গাছ, এই তাল গাছের ভাই একটু ঘুষি মুষি দিয়ে আমরা একটু প্র্যাকটিস করে লই, ঠিক আছে? তারা ঘুষি মারো, ওই টিসু মা, ওই টিসু মা, এমনি এমনি ঘুষি দিমু, ঠিক আছে? মানে টিকা থাকতে হলে ভাই মারামারি করতে হবে, এটা হচ্ছে কথা ভাই, ঠিক আছে? এদিকে ঘুষি মুষি দিয়ে ভাই আগে প্র্যাকটিস করে লই, খাম্বার লগনে ঘুষি মারবো, ওই বেটা, ওই তুই আমার বাপের খুনি, মর বেটা, ওই বেটা, টিসু মা, ওই টিসু মা, টিসু মা, ওই
এই যে এই যে এই যে এই যে
এই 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 এই
এ ভাই, এই
পাগলা, এই যে পাগলা।
হ্যালো হ্যালো ভাই, হ্যালো ভাই, ভাই
এই,
কি হইছে ভাই, এমন করতেছেন কে?
ভাই ভাই আমি এমনি একটু ভাই প্র্যাকটিস করতেছিলাম আর কি ভাই, সরি ভাই, সরি।
আরে বাদ দেন বাদ দেন, ও পাগল পাগল টাইপের, বাদ দেন। আচ্ছা আপনি নামেন, আপনি নামেন।
জায়গা ভাই, জায়গা ভাই, এলাকা থেকে জায়গা ভাই না লেবো ভাই। আর ফারদিন ভাই যতক্ষণ নাই ভাই ততক্ষণ ভাই দূরে থাকা ভালো ভাই, ঠিক আছে? এখানে ঘুষে ঘুষি করি, ওই কিছু বা আমার ভাই পাগল হয়ে গেছে।
দাঁড়া দাঁড়া।
ও মায়ের আমি ভাই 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 সরি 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 ভাই, সরি সরি।
এই আচ্ছা সরি সরি সরি। এই পাগলা, এই পাগলা, এদিকে আয়, এদিকে আয়।
আমার আমি কেডা ভাই?
আমি আমি আমারে ফোন ফোন দিছিলি যে?
ফারদুন ভাই নাকি?
হ্যাঁ,
আরে ভাই thank you thank you. আমরা নাকি ভাই হুন্ডারে নাকি গাড়ির ভিতরে? বুঝতাছি না।
গাড়ির ভিতর।
ও গাড়ি, আপনি তো আবার কালা কালা, আপনি তো আবার
হোন্ডায় ওঠো, হোন্ডায়, হোন্ডায় ওঠো, হোন্ডায় ওঠো।
আরে না না,
কালা গ্যাংয়ের মানুষ ভাই। ঠিক আছে ভাই, গাড়ি তুলছি ভাই। ভাই আস্তে টানেন ভাই, আস্তে আস্তে আস্তে, প্লিজ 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 প্লিজ। আল্লাহ আপনার গাড়ির মধ্যে আমি উঠি না, এমনি টানেন না ভাই, আস্তে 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 ভাই, আস্তে টানেন, আস্তে টানেন ভাই, আস্তে টানেন ভাই, জোরে
কাহিনী দেখো।
ভাই আস্তে আস্তে ভাই আস্তে, আপনি থামেন আস্তে।
গাড়ির মধ্যে কি আর কেউ আছে নাকি ভাই? কিছু তো দিই না। হ্যালো
হ্যাঁ হ্যাঁ,
আসি আসি।
ভাই, কেডা আছে ভাই? হ্যালো,
আপনার পিছনে, আপনার মাথার উপর গান ত্যাগ করে আছে।
আমি তো কিছু দেখতেছি না ভাই। আসসালামু আলাইকুম ভাই, কই আমি তো কিছু দেখতেছি না। ফারদিন, ওরে ভাই ফারদিন ভাই গাড়ি চালাইতেছে দেখছো? এ ভাই আপনি কি বস নাকি ফারদিন ভাইয়ের?
ভাই একটু পানি খান, একটু পানি খান।
আচ্ছা ভাই ঠিক আছে, পানি খামু কেমনে ভাই? ভাই ফারদিন ভাই এটা কেডা, আপনি তো পরিচয় করে দিলেন না ভাই। ও ফারদিন ভাই,
এটা আমার বন্ধু বন্ধু।
ও বন্ধু, আমি মনে হচ্ছে বস। আচ্ছা আপনার বন্ধু মানে আমার বন্ধু। এ বন্ধু ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
Thank you thank you ভাই, thank you. কই যাবো ভাই আমরা ভাই?
তোমার হাসবা না।
কই আইছি ভাই? এটা কোন জায়গা?
এই শোনো, তুমি চুপচাপ থাকবা, আমরা এখন পুলিশের সাথে মারামারি করব।
আমি মারামারি করতাম না ভাই, প্লিজ ছাড়া দেন।
হ্যাঁ হ্যাঁ।
আমার কাছে বন্দুক নাই ভাই, আমার কাছে লাঠি আছে, লাঠি দিয়ে কি মারামারি করা যাবো?
আচ্ছা আচ্ছা, তুমি এখন তোমার মুখটা একদম বন্ধ করো, আমি একটু পুলিশের সাথে দেখা করে আসি।
আচ্ছা ভাই, পুলিশ কাছে এলে আমি চুপ করে যাবো, ঠিক আছে ভাই? আমি একটু বলো বলো করি, কই যাবো ভাই এখন আমরা?
ওকে।
পুলিশ কোন জায়গায়? এটা কেডা সামনে এমনিতে গাড়ি চালাইতেছে পাগলের মতো?
তোমার বন্ধু, তোমার বন্ধু।
ও আমার বন্ধু নাই ভাই, আমার খালি আপনি বন্ধু, আর কেউ বন্ধু নাই।
এই ভাই দাঁড়াও, আমি একটু পানি লয়ে আইতেছি।
পানি পানি লয় আইন ভাই। ভাই গাড়ি দাঁড়াও, দোকান মোকান দেখা পানি আনবো, পানি। এই তো থামান থামান, এই যে পানি আনবো, দাঁড়ান।
চুপ চুপ চুপ। এই PD sir, hello PD sir.
ওকে ওকে ভাই, হ্যাঁ ভাই হ্যালো।
এই তুমি চুপ। এই পুলিশ স্যার,
আচ্ছা পুলিশ কই?
চুপ। চুপ করতে কই নেই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, চুপ।
কথা কই না, কথা কই না।
আচ্ছা ভাই ঠিক আছে, চুপ।
এই পুলিশ স্যার,
আল্লাহ জানে কি জানে হইবো ভাই।
এই পুলিশ স্যার, হ্যালো স্যার.
ভাই আমি খুবই আতঙ্কের মধ্যে আছি, কি জানে কি হয়ে জায়গা ভাই। মানে ফারদিন ভাইয়ের লগে গেলে আমার মাথা মোতা ঘুরাই ভাই, কই যে নাই পর চালাই জানে।
এই police sir, hello sir.
ও সামনে পুলিশ, police, ওই দেহ পুলিশ দেখছো ভাই?
এই sir, police sir,
তারও আমি ভাই ভয়েস একটু ছোট করে লই।
hello sir,
ওই যে সামনে দেখছো কত বড় পুলিশ, কত বড় পুলিশ না মানে পুলিশ পুলিশ
hello hello. যাও গাড়ির মধ্যে যাও।
ভাই।
এখানে আছো কেন সব?
আমি কি আসমু ভাই? ফারদিন ভাই আমো
আরে গাড়ির মধ্যে ঢুকাও।
কি রে, আজ যামু নাকি? এরা কি?
ভাই কথা কম ভাই, কথা কম ভাই, গাড়িতে ঢুকেন।
আচ্ছা ভাই ঢুকতাছি ভাই, ঢুকতাছি ভাই। আমার পুলিশে ধরে লেখা লেখা, আমি কোন মুসিবতের মধ্যে আয়া পড়ছি।
গাড়ির মধ্যে
পলাই লইছে ভাই সবাই।
স্যার, এদিকে এদিকে যদি আসতেন।
কিছু তো একটা হইব ভাই, কিছু তো একটা হইব ভাই।
ও ভালো কথা, আপনি কি করছেন কেন? এদিকে ঢুকছেন কেন?
এ ভাই কি জানে কি হয়, গা ছমছম, কি হয় কি হয়, কখনো মজা কখনো তো ভয়।
স্যার স্যার একটা কথা কই স্যার, এদিকে আসেন।
চুপ চুপ চুপ, আমি একদম চুপ, আমি একদম চুপ, কোনো কথাই কমু না, কোনো কথা।
স্যার মানে টিগার মিগার কি হবে?
ও না স্যার, এটা এখন হবে না,
কেন স্যার?
একটা চলতেছে অলরেডি।
কতক্ষণ লাগবে?
I don't know, আধা ঘন্টা থেকে 40 মিনিট।
এখনো?
হুম।
স্যার তাহলে একটা কাজ করি, আপনি আমার একটু চেস দেন তো, আমি একটু দৌড়াই।
না স্যার, আমি অলরেডি ওই সিচুয়েশনটাতে যাইতেছি, রেসপন্ড করতেছি, আমি এখন পারবো না।
ইস রে স্যার, আমার ভাল লাগতেছে না, একটু স্কেপ দিতে মন চাচ্ছে।
জম্বি বিল খায় জম্বি মারেন।
আরে এটা হইলো এটা?
কথা।
ভাই বুঝলাম না তো কাহিনী ভাই, আরে মারবেন না ভাই। ফারদিন ভাই আপনি ছাইরা দেন, মাইরালাম আজকে আমি।
হ্যাঁ তাই।
কি করছে আপনার লগে কোন?
আজকে তিনজন এক লাগে মরুম, দাঁড়াও।
মরেন না ভাই, মরেন না
এই ওদের একটা কালা জাদু দেখাই, ওরা আমার টিএলএমসি তে নিয়ে চলো তো।
ভাই।
কেন?
কই কই নিবেন ভাই?
কাইনে দেখাবো, টিএলএমসি চলো।
কইলে দেব
ও মজা পাইবো অনেক।
ভাই, ভাই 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 ভাই, না না ভাই, কই লয়ে দেবো ভাই, না না না, মাইরেন না ভাই, মাইরেন না ভাই, প্লিজ আমার মাইরেন না ভাই, ভাই।
মারবো না, মারবো না।
আচ্ছা thank you, thank you. আপনার বন্ধু নি ভাই কোন?
হ্যাঁ হ্যাঁ, থমাস সেনপাই।
আপনার নাম কি ভাই? কি ভাই? কেডা?
Thomas, Thomas.
Thomas. Okay Thomas, Thomas Alva Edison, Thomas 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 Alva Edison. এ কি বানাইছিল জানেন? টমাস আলভা এডিসন এ তোমার আপনার ইয়া বানাইছিল বিদ্যুৎ বাল্ব, বাল্ব কারেন্টের বাতি, বাতি বাতি যে জ্বলে না, হ হ হ।
কি কি? ওরে বাবারে,
দেখছেন আপনি কত বড় বিজ্ঞানীর নামের নাম রাখছেন?
দাঁড়াও, দুইজনের কিডনি আমি একা খুলবো।
না প্লিজ ভাই, সত্যি কিডনি রেখে দিবেন?
দুইজনের কিডনি খুললে।
আরে মিছা কথা কয়েন না, আপনার বন্ধু লাগেন আপনি। আস্তে অ্যাক্সিডেন্ট করেন না ভাই, পরে মরে যাবো গা
এই এই থমাস, দেহ তো এটাতে কোনো ইনজুরি আছে নাকি?
ভাই। এ ভাই ভাই না ভাই, কি
ইনজুরি গাড়ির?
হ্যাঁ হ্যাঁ, গাড়ির ইনজুরি।
কই জানে লয়ে যাইতাছে ভাই। ভাই কই নিতাছেন আমারে?
এটা পরে, আগে ওর লগে মজাটা নিয়ে নেই।
কিডন্যাপ করুম, কিডন্যাপ করুম।
কি আর কি না, আপনি আমার বন্ধু লাগেন, আপনি কিডন্যাপ করতেন না আমি জানি। কই যাবেন ভাই?
চুপ চুপ। এই স্যার, হ্যালো।
এটা কি তা কইছি?
Hello sir.
কি হইছে ভাই?
ও আচ্ছা, মফিজ ভাই,
অফিস ভাই,
হ্যাঁ, কিছু হইছে?
কি অবস্থা ভাই?
এই তো, কে এটা?
আরে কোয়েন না, এই দেখেন কেমন করতেছে। গাড়ি যদি জোরে টান দেই,
এটা ফাটছি ফাটছি।
হ্যালো ভাই।
আরে গাড়ি গাড়ি যদি জোরে টান দেয়, কয় ওই বাইরে ভাই এত জোরে চালায় না মরে যাবো, কেমন করতেছে ভাই।
এক কাজ করেন, এক কাজ করেন, ওরে মাউন্ট নিয়ে যান, মাউন্ট লাভ দেন।
এ ভাই ওই যে ভাই ওই যে সবুজ কালার যে গাড়ির মধ্যে আছে
ওরে এই যে ওর হচ্ছে কিডনি খুলুম, চলেন তো মফিজ ভাই, আর কিডনি খুলুম।
ভাই, ওর এর গালের মধ্যে ভালোবাসা, ওই দেখেন ভাই, ভাই এর গালের মধ্যে ভালোবাসা ভাই,
ইএমএস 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 এর কাছে নিয়ে যান। শুনেন শুনেন, আমি বলি বলি শুনেন শুনেন,
ইএমএস পরে, আগে টিএলএমসি চলেন, টিএলএমসি চলেন।
ভাই ভাই
না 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 না, দাঁড়ান, আমি বলি ইএমএস এ যান, ইএমএস এ মানে ফার্স্ট ক্লাস সার্জন আছে আজকে, একদম সব খুলে লাইবো, সব খুলে লাইবো, বুঝছেন?
ওই সবুজ কালার গাড়ির ভিতরে ভাই, এ সবুজ কালার গাড়ির ভিতরে ভাই, ওই সবুজ কালার গাড়ির ভিতরে
কিডনি মিডনি ইটি যা আছে সব খুলে লইবো।
হাই হ্যাঁ, এই আরে ধরেন তো, আর কিডনিটা উঠান তো ভাই।
ভাই। ও ভাই, আরে দাঁড়ান দাঁড়ান ভাই, ভাই যাইয়েন না, আপনার একটা কথা আছে ভাই। আপনার গালের মধ্যে ভালোবাসার ওই যে লাভ লাভ দেখা যাইতেছে, কেমনে আঁকছেন?
হালাই কয় কি,
মাইনষের পার্সোনাল জিনিসের দিকে চোখ দেন কেন তো?
সরি ভাই সরি, এটা সুন্দর লাগতেছিল আর কি। আচ্ছা ঠিক আছে, আর কিছু কমো না।
হ্যাঁ ঠিক আছে, thank you thank you thank you.
হালাই কয় কি ভাই?
এই ভাই আপনি এক কাজ করেন তো, এর নিয়ে ড্যাম থেকে একটা লাফ দেন।
আচ্ছা না না ভাই, না ভাই, ইতা করেন না
হ্যাঁ ওইটাই
পিছনে
না না
করি, ওইটাই।
ড্যামের উপর থেকে।
না, টিএলএমসি চলেন, টিএলএমসি চলেন, মজার একটা জিনিস আবিষ্কার করছি।
ভাই। এক সিটিং করেন কোনো সমস্যা নাই, দুই সিটিং করেন না তাহলে সবাই মরে যাবো ভাই।
চলেন চলেন।
কই যাবেন? আস্তে ভাই, আস্তে যান, আস্তে চালান ভাই। ভাই কই ঢুকছেন? একটা মাইরা লাইছি দেখছো? নামমু ভাই গাড়ির থেকে।
এই গেটের সামনে এমনি খাড়া থাকে কেউ?
হ্যাঁ নামো নামো নামো।
ওকে ভাই, হ্যাঁ পুষি। কোন জায়গা ভাই এটা? কোন জায়গা ভাই?
হ্যাঁ এখন আপনার মজার জিনিসটাই, আপনার ব্যাটটা বের করেন।
তো গেটের সামনে খাড়ায়েন না।
না ভাই আমি কিছু বাই করতাম না, মাইরেন না ভাই।
দাঁড়ান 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 দাঁড়ান, সোজা করে রাখেন।
আরে নামাও নামাও, ফার্সি নামাও।
বসেন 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 বসেন।
এ ভাই ফারদিন ভাই, আপনি ফারদিন ভাই, হ্যাঁ ভাই thank
আহা,
আরে না ভাই, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন আপনি,
you thank you. এটা বইছি ভাই, বইছি বইছি।
আপনার বইতে কই না, আপনার বইতে কই না।
হাট্টি মাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের
আচ্ছা আপনি এক
এদিকে আসেন ভাই,
হাড়া দুটো শিং।
কাজ করেন, খাড়া হয় দাঁড়ায় থাকেন, সোজা দাঁড়ান।
এদিকে আসেন।
ওকে ওকে ভাই, সোজা দাঁড়াইছি ভাই।
এবার আপনি হ্যান্ডস আপ করেন, প্রথমে হ্যান্ডস আপ করতে পারেন?
হ্যাঁ ভাই, ও ভাই করতে পারি, এই যে দেন হ্যান্ডসাপ।
হ্যাঁ হ্যান্ডস আপ করেন।
ওকে ভাই দাঁড়ান করতেছি, কেমনে জানেন? এই যে হ্যান্ডস আপ। ও সরি, আরে এই কই গেছি গা? এ ভাই মরি গেছি গা। কি রে মরছি কেমনে আমি? আমি বুঝলাম না ভাই। আমারে ভাই ফারদিন ভাই কই লয়ে গেল, নেয়ার পরে ভাই কই থেকে ধাপের দা নিচে পড়ে গেলাম গা, আমি কোনো কিছু বুঝলাম না। মনে হয় কোনো গর্ত মর্তের ভিতর আমার ফালাই দিছিল বুঝছো। তারপরে ভাই হাসপাতালের মধ্যে এসে আমার জ্ঞান ফিরছে ভাই। আমি পুরো 3 দিন অজ্ঞান ছিলাম মনে হয়, 3 দিন না কতক্ষণ অজ্ঞান ছিলাম নিজে জানি না ভাই। জাস্ট আমার জ্ঞান ফিরছে ভাই। চলো ভাই আমি বাইরে যাই, গিয়ে আগে সবার আগে ফারদিন ভাইরে ফোন দিমু। ফারদিন ভাই আমার লগে কেমনে কামটা করতে পারলো? আরে আমারে ভাই কই থেকে ফালাই দিছে দেখছো। ফোন দেয়ালে ভাই, ফোন দেয়ালে ইলা লোক কথা কইলে আগে। আরে ফারদিন ভাই তাড়াতাড়ি ফোন ধরেন বুঝছেন, আপনি আমার কইতে কই ফালাই দিছেন আমি নিজেও বুঝতেছি না ভাই। আচ্ছা তারা ফোন ধরে লোক ধরার পরে পরে কথা কইতেছে, ঠিক আছে। ফারদিন ভাইয়ের লগে দরজা খোল ভাই, খুলতা সিম সিম, ঠিক আছে খুলছে ভাই। আসেনি ফারদিন ভাই আশেপাশে, আল্লাহ জানে ভাই। হ্যালো এ ফারদিন ভাই, কাইটা দিছে নাকি নাম্বার টাম্বার?
আল্লাহ জানে।
দাঁড়াও ভাই আবার ফোন দিয়ে ইলারে, দাঁড়াও এক মিনিট, ফোন দিছে ফোন দিছে, দাঁড়াও এক মিনিট। হ্যালো ফারদিন ভাই,
হ্যালো ফারদিন ভাই,
হ্যাঁ,
আপনি কইেন না, কথা কইেন না, কইেন না, কই ফালাই দিছেন আমারে?
আপনি কইেন না, কথা কইেন না, কইেন না, কই ফালাই দিয়েছেন আমারে?
আমি অনেক হাসপাতালের
এই
আমি অনেক হাসপাতালের মধ্যে।
মধ্যে,
ওই মিয়া তুমি গেলা কেমনে?
আমি কইতারি না আপনি কোন গর্তের মধ্যে ফালাই দিছেন।
আমি কইতারি না, আপনি কোন গর্তের মধ্যে ফালাই দিচ্ছেন?
হ্যাঁ ঠিক আছে, কালকে আবার দেখা হবে। হ্যাঁ
কালকে দেখা হইব কেন?
কালকে দেখাইবো কেন?
এখন আমি একটু এরিনা ফাইটে যাব।
আরে আজ যান ভাই, ঠিক আছে রাইখা দেই।
আরে আজ যান ভাই, ঠিক আছে রাইখা দেই।
ওকে।
ওকে ওকে, কই নিয়া কেমনে কি ফালাই দিছে? হ্যাঁ ভাই হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই আমার নাম উমর ভাই। এই শহরে ভাই 10 দিন আগে আইছিলাম বুঝছেন। তারপরে আসার পরে তো কোনো কিছু চিনি না, তারপরে এমন মাইর খাইছি, খাইয়াটা তারপরে হাসপাতালের মধ্যে ভর্তি আছিলাম 10 দিন বুঝছেন। আজকে ছাড়া পাইছি, ছাড়া পাইয়া বাইরে হইছিলাম, হওয়ার পরে কুঞ্চি পাতা জানে পড়ে গেছি গা, পড়ে আবার ভাই তো হাসপাতালের মধ্যে ভর্তি হইছি বুঝছেন। চলেন ভাই ঘুরতে যাই, যাইবেন?
আরে ডিউটি নিকদিন না করলে কিছু হইব না, চলেন যাই ভাই। ভাই যাইেন না, যাইেন না, চলেন ভাই ঘুরতে যাই। ডিউটি না করলে কি হইবো ভাই? ও ভাই দাঁড়ান, ওই ভাই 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 দাঁড়ান দাঁড়ান, ডিউটি করতে হইব না ভাই। কেন ডিউটি করলে কি হইবো ভাই কোন? চলেন ঘুরতে যাই।
আসেন আমার স্যারকে আমার যে
আপনি স্যারকে কোন, আমারে কোন, আমি কথা কইতেছি স্যারের লগে, স্যারের কইলে স্যারে ছুটি দিব দেখেন। এটা এটা এই নীল কালার উনি।
জি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি ন্যান্সি?
নো।
আপনার নাম কি স্যার?
Myself Mister Ishan.
আচ্ছা ঈশান স্যার, আমার বুঝছেন একটা বন্ধুর লগে ঘুরতে যাবো বুঝছেন, এই কি কার্ড দিছেন, আইডি কার্ড? হ্যাঁ সুন্দর সুন্দর। ওনেন ভাই, ওই যে ওই যে ওই যে এই যে ভাই আছে না, এই যে ভাই আপনার নাম জানি কি?
স্যার আপনার কোনো ইনজুরি বা ব্লিডিং নেই। আমার নাম লোগান ডিসুজা।
নুবা, নুবা না?
লোগান ডিসুজা।
লুবিন ডিসি মুসু। আচ্ছা ঠিক আছে, দাঁড়ান কইতাছি, এদিকে আইন আপনি, আমি কথা কইতাছি। ওই লুবুন ডুবুন ভাই এদিকে আইন। ইয়ার ঈশান ভাই।
ইনজুরি নাই কোনো।
ও ঈশান ভাই।
হ্যাঁ
ভাই ওই যে আপনার এই যে ওনার একটু ছুটি দেন না, আজকে আমার লগে ঘুরতে যাইবো ভাই, প্লিজ।
না এরকম হয় না।
আমরা ছুটি দেওয়া, আমার কোনো ছুটি দেওয়ার পারমিশন নাই। উনি যদি যেতে চায় তাহলে অফ ডিউটি হয়ে যেতে পারবে।
ভাই অফ ডিউটি হন, অফ ডিউটি হয়ে চলেন আমরা ঘুরতে যাই।
আমি তো আপনাকে চিনি না স্যার, আমি আপনাকে কেন, আপনার সাথে কেন ঘুরতে যাবো?
আপনি না আমার বন্ধু লাগেন, একটু আগে কইলেন বাইরে।
বুঝতে পারছেন
বললাম।
থুরু মিয়া জান গা, আপনার লোক কথা কইতাম না, দিল তুট দিয়া গেলাম গা ভাই।
মানে কি কিডন্যাপ করবে
এ জায়গা কিন্তু ভাই। হ্যালো ভাই।
ইনি নাকি অনেক কষ্ট আছে।
ভাই আপনি কি অনেক কষ্টে আছেন?
জি ভাই আছি।
কেন ভাই, কষা নাকি?
হ্যাঁ ভাই, ওষুধ আছে কোনো?
হ্যাঁ ভাই, আমি ইসুফ ভুসি বিক্রি করি, খাইবেন? কেজি ভাই 2000 টিয়া। আপনি প্রতিদিন আধা কেজি করে খাইবেন বুঝছেন, দেখবেন পরের দিন পাতলা পায়খানা হয়ে যাবে।
ঠিক আছে।
খাইবেন ভাই? ওকে ভাই ঠিক আছে, সব ঠিক হয়ে যাবো, দেখবেন সব ক্লিয়ার হয়ে যাবো গা, পেটের মধ্যে কিছু থাকবো না ভাই।
ওনার কষ্ট হচ্ছে, ওনার টাকা পয়সা নাই এজন্য।
ও তাহলে উনি ইসুফ ভুসি কিনবো কেমনে ভাই? চলেন জায়গা আমরা এনতেকা উঠেন ভাই, চলেন আপনার ইসুফ ভুসি দিতে হইব।
আপনার কষ্টটা দূর হবে, আসেন
আসেন আসেন আসেন ভাই। হ্যালো ভাই, উঠেন উঠেন।
ভাই তো আস্তে কথা বলবেন আপনি।
কে ভাই?
কাকে বলছেন?
এই যে পিছনে একটা ছুরি নিয়ে ঘুরছে।
ভাই এর কি হইছে ভাই?
ভাই আর কষা ভাই বুঝছেন, অনেক কষ্ট, ইসুফ ভুসি খাইতে হইব এর।
আয় হায় কয় কি রে ভাই।
ও ওই যে দেন না কেমনে বসে রইছে, কিচকি মেরা বসে আছে ভাই, দেখছেন?
চেকাই লইছে ভাই।
না না কিচকি মেরা বসে রইছে।
কিচকি মেরা বসে রইছে।
হ ভাই না, আমরা বাইরে যাই, এনে তাই আমরা লাভ নাই, এর ডাক্তার দেখ চলেন। আরে মাইরেন না, ও মাই মরে যাবো কত ঘুষি মারছে ধুপ কইরা। চলেন ভাই। ওই নীলগিঞ্জি ভাই দাঁড়ান।
ওই ভাই এদিকে আন, এদিকে আন ভাই, এদিকে আসেন ভাই।
উঠেন উঠুন।
আরে মার, আরে ঘুষি মারছেন কেন ভাই?
এমনি উনি উঠতে চায়নি তো এর জন্য রাগ হয়ে গেছে।
গেম লাভার্স আজকে পর্যন্তই থাকুক, দেখা হবে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত গেম ওভার।